আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের স্বাগতম। একটি সুখবর নিয়ে হাজির হয়েছে যে সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিল হচ্ছে এবং সাথে সাথে আমরা এটা বিস্তারিত জানি যে বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগে নারী, পোষ্য ও পুরুষ কোটা থাকছে না। উচ্চ আদালতের রায় অনুযায়ী কোটা থাকবে শুধুমাত্র ৭%, বাকি ৯৩% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগে বিধিমালা ২০২৫ এর খসড়ায় এমন বিধান থাকছে। খসড়া থেকে এসব তথ্য জানা গেছে। অন্তর্বর্তী সরকার আগের মতো বিভাগ ধরে সহকারী শিক্ষক নিয়োগ দিতে চায়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ডিপিই সূত্র জানায়, নিয়োগ বিধিমালা চূড়ান্ত হলে আগামী আগস্ট সেপ্টেম্বরে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে। গত ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সহকারী শিক্ষকের নিয়োগযোগ্য শূন্য পদ ৮,০০০-এর বেশি। বিজ্ঞপ্তি প্রকাশের সময় পদ সংখ্যা বাড়তে পারে। প্রস্তাবিত বিধিমালা উচ্চ আদালতের রায়ের পর জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী ৭% কোটা ব্যবস্থা অনুসরণ প্রস্তাব করা হয়েছে। সর্বশেষ আমরা একটু ইয়ে করি। সর্বশেষ প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯-এ বলা হয়েছে, সরকারি নিয়োগযোগ্য পদের ৬০% হবে মহিলা প্রার্থী এবং ২০% হবে পোষ্য প্রার্থী এবং অবশিষ্ট হবে পুরুষ প্রার্থী পূরণ করা হবে। অবশ্য ২০% স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। প্রার্থীদের নিয়োগ নিশ্চিত করতে হবে। জানতে চাইলে গত ২৮ মার্চ ২০০০ অন্তর্বর্তী সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার আজকের পত্রিকাকে বলেন, প্রাথমিক নিয়োগ শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন করা হয়েছে। এর একটি গুরুত্বপূর্ণ সংশোধন হচ্ছে আগের কোটা ব্যবস্থা বাদ দিয়ে উচ্চ আদালতের রায় অনুযায়ী কোটা ব্যবস্থা চালু। এর বাইরে আরও কিছু বিষয় পরিবর্তন করা হয়েছে। এর মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের মধ্য থেকে প্রধান শিক্ষক পদে যোগ্য প্রার্থী হওয়ার সাপেক্ষে শতভাগ পদোন্নতির ব্যবস্থা করা। এর ফলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের মহিলা কোটা কি বাদ যাবে এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, মহিলা, পোষ্য ও পুরুষ কোনো কোটাই থাকছে না।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে ৬৫,৫৬৫টি। এইসব বিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে প্রায় ১,৭১,৬২,৩৩৫ জন। শিক্ষক আছেন ৩,৬২,৭০৯ জন। এর মধ্যে পুরুষ আছে ১,২৭,০৩৯ জন এবং মহিলা আছে ২,৩৫,৬৭০ জন। ২০২৩ সালের প্রথমবারের মতো বিভাগ ধরে সহকারী শিক্ষক নিয়োগের তিন ধাপে বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। পরীক্ষা ও ফলাফল প্রকাশ করা হয় আলাদাভাবে। এই নিয়োগে ২০১৯ সালের নিয়োগ বিধির কোটা ব্যবস্থা অনুসরণ করা হয়। এতে চূড়ান্ত নিয়োগ পান ১৪,৪৮৪ জন প্রার্থী। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে গত বছরের জুলাই আন্দোলনের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী। সহকারী শিক্ষক নিয়োগ বিধি খসড়ায় কোটা আছে, আগে যেমন ছিল, আগেতে ছিল ৬০% নারী, ২০% পুরুষ এবং ২০% পোষ্য। আর বর্তমানে যে প্রস্তাবিত হয় সেটা ৯৩% মেধা এবং ৭% কোটা। এবং বর্তমানে দেখুন এখানে চিত্র, নারী শিক্ষক আছে ২,৩৫,৬৭০ জন, পুরুষ শিক্ষক আছে ১,২৭,০৩৯ জন, সহকারী শিক্ষক শূন্যপদ ৮,০৪৩টি। এবং সবচেয়ে ভালো খবর হচ্ছে আরও তিনটি বিষয় সৃষ্টি করা হচ্ছে, সঙ্গীত, শারীরিক শিক্ষা এবং চারুকলা, যেটাতে ১০,০০০-এর বেশি নিয়োগ পাবে। তার মানে আপনারা যে জুলাই আগস্টের দিকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন সেটি প্রায় ১৮,০০০-এর বেশি, ১৮,০০০-এর বেশি প্লাস থাকবে এবং যেটাতে কোনো কোটা থাকছে না। ইনশাল্লাহ সবাই চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।